নমস্কার আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে আমার ক্ষুদ্র প্রয়াস প্রিয় নেতাজি কবি শুভ্রা ঘোষ প্রিয় নেতাজি অনেক দিন ধরেই তোমাকে চিঠি লিখব ভাবছিলাম কিছুতেই আর হয়ে উঠছিল না আজ কোনো একটা ঘটনা নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতলার ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বই সেখানেও তুমি বাবার গল্পে তোমারই বীরত্ব দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ার আর একজন নেতাজির দরকার ছিল মা গাইতেন বীর সুভাষের মহান দেশ দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল ঠাম্মার চোখে তখন আচলের খুঁট এসবের মধ্যে বড় হয়ে ওঠা আমিও কেমন একটা ঘোড়ের মধ্যে থাকতাম ভাবতাম পারতে তুমি সব পারতে যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তর চল্লিশে আমার একই ঘুর তুমি পারতে কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোড়ালো একটা ঝাঁকুনি দেবার ক্ষমতা তখন আর কারো ছিল না এখনো আছে কি তোমার হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে ভারতের পূর্বে পশ্চিমে উত্তর দক্ষিণে কোনো পীর কোনো সন্ত কোনো দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করে কিন্তু ফিরেছে মাথা নেড়ে তবু তোমাকে পাওয়ার আশার বুক বেঁধেছে তুমি তো শুধু বসে পরিবারের নও গোটা ভারতবর্ষের মণিকোঠার হিরক যার আলোর শুদ্ধতা কালোকে সাদা করতে পারে এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে আসবেই কিন্তু এলে না কেটে গেল অনেকগুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেকগুলি খুঁজি তুমি এখন বিমানবন্দরে সভা সমিতিতে রিসার্চ ব্যুরোতে এমনকি ছেলের নামকরণেও শুধু হৃদয়ে যেন দোলা দেয় না জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েস করে উপভোগ করে আর ছেলেরা তারা তো এখন দেশ থেকে বিদেশের খবরই বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত শুধু মাটি কাঁদে সেই কান্না যেন ভূমিকম্প খরা এলো বন্যা হয়ে চারিদিকে ভাসিয়ে দেয় এখনো অভিমান করে শুয়ে থাকবে রেনকোজিতে আজ যখন ঘাড়ের উপর একে ফর্টি সেভেনের নিঃশ্বাস রক্তের হরে খেলা ধর্মের জিগিরে তখন শোনাও তোমার সেই আওয়াজ আমি সুভাষ বলছি মেয়েটা দৌড়ে এসে বলবে মা মা দেখো উনি আসছেন পাশের বাড়ির মেসমশাই ডাকবেন জানলা দিয়ে বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন খোলা জানলার দাঁড়ে দাঁড়াবেন মেয়েরা তাদের ডান হাতে শঙ্খ বা জল নদী হবে উত্তাল নৌকা উনি আসতেছেন সবুজ মাঠের শিশুদের হাতের পতাকার দোলা উনি আসছেন উনি আসছেন উনি ফিরে আসছেন তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভিতর থেকে উঠে আসুক আর একটা তেইশে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি প্রণাম নিও ভালো থেকে নেতাজি প্রণাম নিও